মনে রাখবেন, শরীর কোনো ডেস্টিনেশন নয় যে আপনি সেখানে গিয়ে পৌঁছে যাবেন আর আপনার শরীর অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। শরীরকে ভালো রাখতে গেলে আমাদের প্রতিদিন পিরিয়ডিক্যালি কিছু না কিছু মেনটেন করে চলতে হয়। যারা সেগুলো মেনটেন করে চলেন তারা দেখবেন আপনার আশেপাশে খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোথাও যেন আপনার সমস্যা, কোথাও কনস্টিপেশনের সমস্যা, কোথাও দেখা যাচ্ছে গায়ে হাত পায়ে যন্ত্রণা, কোথায় যাচ্ছে অলসতা আপনাকে গ্রাস করেছে, তো বিভিন্নভাবে আপনি ক্ষতিগ্রস্ত। সেই জন্য বললাম যে শরীর কিন্তু কোনো ডেস্টিনেশন নয় যে আপনি সেই জায়গায় পৌঁছাবেন আর আপনার শরীর ভালো হয়ে যাবে। আমরা যখনই শরীর খারাপ হচ্ছে ডাক্তারের কাছে যাচ্ছি, কাড়ি কাড়ি ওষুধ গিলছি, কিন্তু আলটিমেটলি রেজাল্ট কিন্তু সেই জিরো। উল্টে ওষুধের যে কেমিক্যাল রিয়াকশান হয় সেটা আমাদের শরীরের উপর তার প্রভাব পড়ে। তার মানে আমরা অজান্তেই আমরা কিছু ভুল করে বসছি, যার জন্য আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমাদের সবার ইচ্ছা করে আমরা অনেক বয়স পর্যন্ত বাঁচব এবং অনেক বয়স পর্যন্ত যখন পৌঁছাবো সেই সময় কিন্তু আমরা অনেক ভালো থাকবো। সেই সময় আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করব। আমি সুমন, অনেক অনেক স্বাগত আমার এই চ্যানেল health ওয়েলথে। চলুন শুরু করা যাক। প্রথম আমি তেরোখানা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব, যে পয়েন্টগুলো যদি আস্তে আস্তে আপনারা প্রত্যেক দিন মেনটেন করেন, একদম ঘরোয়া টিপস। আপনি জানেন এখানে আমি কোনো পয়সা খরচা করার কথা বলি না যে আপনি ওইখান থেকে জিনিস কিনবেন, এটা করবেন, তবে গিয়ে আপনি সফলতা পাবেন। প্রথম পয়েন্ট যেটা আপনার বলবো সেটা হচ্ছে খাওয়াতে সবসময় বিট নুন ব্যবহার করুন, সাদা নুন একদম নয়। কারণ সাদা নুন কি করে, আমাদের শরীরের যে ওয়াটার রিটেনশন হয় সেটাকে বাড়িয়ে তোলে এবং আমাদের ব্লাড প্রেশারটাকে বাড়িয়ে তোলে। তো যদি মনে করেন আজকের থেকেই এই দুটো জিনিসকে কন্ট্রোল করবেন, হতে পারে কারোর বিপি আছে, কারোর বিপি নেই। যারা বিপি নেই তারা এই মুহূর্তে বিট নুন ধরুন, তাহলে কী হবে, সেটা নর্মাল হওয়ার হতে পারে। আর দ্বিতীয়, যাদের বিপি নেই তারাও এই বিট নুন খাওয়া শুরু করুন, তাতে কী হবে, এই দুটো জিনিসের থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে পারেন। ওয়াটার রিটেনশন যেভাবে শরীরের মধ্যে বাড়িয়ে তুলবে এবং বিপিটাও বাড়িয়ে তুলবে, সেটাকে কিন্তু নিয়ন্ত্রণে রাখবে। দু নম্বর আমি বলবো, রাত্রে খাওয়ার পরে কমপক্ষে পনেরো মিনিট হাঁটেন। পনেরো মিনিট মানে আপনি যদি হিসাব করে দেখেন কম করে পাঁচশো স্টেপ আপনি হেঁটে ফেলবেন। এতে কি হবে না, এতে আপনি অনেকেই আছেন খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে শুতে যান, এতে কি হয়, শরীরের মধ্যে গ্যাস তৈরি হয়, অ্যাসিডিটিতে কনভার্ট হয়, আপনার শরীরের ওজন বেড়ে যায়, পেট ফুলে যায়। সুতরাং পনেরোটা মিনিট যদি হাঁটেন তাহলে আপনার শরীরে সেই মুহূর্তের জন্য ডাইজেস্টিভ সিস্টেম খুব ভালোভাবে কাজ করবে এবং রাত্রে কিন্তু আপনার ঘুম খুব ভালো হবে। তিন নম্বর পয়েন্ট বলবো, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কখনো জল পান করবেন না, কম করে চল্লিশ মিনিট পরে জল পান করবেন। কেন করবেন? কারণ যখন আপনি কিছু খাচ্ছেন সেই সময় আপনার সমস্ত অঙ্গ যা আছে সেগুলো কিন্তু বিপাক ক্রিয়ায় অংশ নেয়। সেই সময় যদি আপনি মনে করেন জল দেবেন, তার মানে তাদের কাজে সেটা ব্যাঘাত ঘটে, আর এই ব্যাঘাত ঘটার ফলে কিন্তু গ্যাস, অ্যাসিডিটি এই সমস্ত জিনিসগুলো তৈরি হয়। সুতরাং সবসময় মনে করবেন যে আমি যখনই জল খাবো তখন হয় খাবার আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আগে খাবো, নতুবা খাবার আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট পরে খাবো। এতে দেখবেন আপনার শরীর অনেক ভালো থাকবে। চার নম্বর পয়েন্ট যেটা বলবো, দিনে কমপক্ষে তিন লিটার জল খাবেন। কিন্তু হ্যাঁ, এখানে মনে রাখবেন জল সম্পর্কিত যাদের সমস্যা আছে, যারা মনে করছেন যা যে কোনো একটা ডিজিজের মধ্যে আছেন যেখানে জল বেশি পরিমাণে খাওয়া যাবে না, তারা অবশ্যই আপনাদের ফিজিশিয়ানকে জিজ্ঞেস করে তবে সিদ্ধান্ত নেবেন। তবে যারা সুস্থ আছেন তারা কিন্তু কমপক্ষে তিন লিটার জল সেবন করবেন। কারণ কি না, জল কি করে আমাদের শরীর থেকে যত হার্মফুল টক্সিন আছে সেই টক্সিনগুলোকে কিন্তু বার করে দেয় এবং আমাদের পেটের মধ্যে যা যা সমস্যা থাকে সেগুলোকে দূর করে এবং কিডনিতে পাথর হওয়া কিন্তু রোধ করে। পাঁচ নম্বর যেটা বলবো, সকালে ঘুম থেকে উঠে কম করে এক গ্লাস গরম জল পান করুন। আমরা প্রায়শই দেখি কোনো মেডিকেল স্টোরে ডিটক্স করবার জন্য এইটা, বা কোনো অন্য ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন ডিটক্স করবার জন্য শরীরটাকে এইটা খান, কিচ্ছু দরকার পড়বে না। শুধু প্রতিদিন এক গ্লাস গরম জল ঘুম থেকে উঠে আপনি পান করুন। এটাই হচ্ছে আপনার পুরো শরীরটাকে অনায়াসে কিন্তু ডিটক্স করে দেবে। ছ নম্বর, রান্নার সময় কখনো কখনো রান্নার সময় রিফাইন্ড অয়েল ব্যবহার করবেন না। কারণ রিফাইন্ড অয়েল কি হয়, অনেক রকম কেমিক্যাল প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু তৈরি হয়, যার ফলে কিন্তু আপনার শরীরে তার ইম্প্যাক্ট পড়ে। তাই চেষ্টা করুন দেশি ঘি, যদি সেটা এফোর্ড করতে অনেক সময় অসুবিধা হয়ে থাকে আমাদের, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঘরে রান্না হয় সাধারণ যে সর্ষের তেল, সেটাকে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। খাবারে যত বেশি পরিমাণে রঙিন সবজি অ্যাড করুন, কারণ রঙিন শাকসবজি ফলমূলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং প্রোটিন থাকে। এগুলো কী হবে, আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে দরকার পড়ে। সুতরাং যত বেশি রঙিন শাকসবজি হবে তত বেশি আপনার শরীর কিন্তু ভিটামিন, মিনারেল এবং প্রোটিন পাবে। পয়েন্ট নাম্বার এইট, সাদা জিনিসগুলো থেকে বিরত থাকুন। অর্থাৎ সাদা খাবার যেগুলো আছে, যেমন ধরুন চিনি, ময়দা বা সাদা চাল, এগুলো থেকে বিরত থাকুন। কারণ কি, এগুলোতে অতিরিক্ত পরিমাণে ক্যালোরি থাকে, তার সঙ্গে সঙ্গে এগুলোতে কিন্তু ফাইবারের পরিমাণ অনেক কম থাকে। কারণ আমাদের শরীরের ডাইজেস্টিভ সিস্টেমে সবথেকে বেশি দরকারি যে জিনিস সেটা হচ্ছে ফাইবার। ফাইবার যদি কমে যায় তাহলে কী হবে, আপনার শরীরে পেট ফুলে যাবে, আপনার ওজন কিন্তু নিয়ন্ত্রণে থাকবে না এবং আস্তে আস্তে দেখা যাবে আপনার শরীর কিন্তু ওজন অনেক বেড়ে যাচ্ছে।
নয় নম্বর পয়েন্ট, রাত্রের খাবারে কখনো কিন্তু ভাত বা টক দই খাবেন না। ভাত বা টক দই যদি খান রাত্রের খাবারে তাহলে কি হবে, এতে পেটে গ্যাস তৈরি হবে, গ্যাস থেকে অতিরিক্ত পরিমাণে অ্যাসিডিটি হতে পারে, পেট ফুলে যেতে পারে, ওজন কিন্তু আপনার বেড়ে যেতে পারে। সুতরাং এই জিনিসটা সবসময় মনে রাখবেন যে রাত্রিবেলা ভাত ও যে টক দই সবসময় এড়িয়ে চলবেন। পয়েন্ট নাম্বার দশ, সকালে খালি পেটে কখনো চা এবং কফি খাবেন না। অনেকের ক্ষেত্রেই দেখা গেছে চা এবং কফি খালি পেটে খেলে গ্যাস, অ্যাসিডিটি এই জাতীয় সমস্যা হয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু খিদে কমে যায়। আগে কিছু হালকা খাবার খেয়ে নিন, তারপরে পারলে আপনি এক কাপ কফি বা এক কাপ চা খেতে পারেন। পয়েন্ট নাম্বার এগারো, রাত্রে কখনো হেভি খাবার খাবেন না। আর এটাই কিন্তু আমাদের শরীর খাবারের শরীর খারাপ হওয়ার সবথেকে বড় বিষয়। রাত্রের খাবারে অনেক সময় দেখা যাচ্ছে এখন বিভিন্ন জায়গায় যেভাবে বিরিয়ানি বিক্রি হচ্ছে, পিৎজা বিক্রি হচ্ছে, বার্গার বিক্রি হচ্ছে, আমরা এসে খেয়ে নিই এবং এটাই আমাদের কোলেস্টেরল বলুন কিংবা আমাদের ডায়াবেটিস বা হৃদরোগের কারণ হয়ে দাঁড়ায়। কারণ রাত্রিবেলা সবসময় হালকা খাবার কিন্তু খাওয়াই উচিত। এতে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম খুব ভালোভাবে কাজ করবে, আমাদের ঘুম ভালো হবে। কিন্তু যখনই এই ধরনের খাবার খাবেন তখন ডাইজেস্টিভ সিস্টেমে ব্যাঘাত ঘটবে এবং আপনার কিন্তু ঘুম হবে না এবং অন্যান্য যেসব রোগগুলো সেগুলো বাড়ার তুলনায় কিন্তু আরও ইনক্রিজ হয়ে যাওয়ার চান্স কিন্তু বেড়ে যায়। পয়েন্ট নাম্বার বারো, রোজ একটা করে আপেল খান। কারণ আমরা জানি একটা করে আপেল যদি খান তাহলে ডাক্তার থেকে কিন্তু আপনি অনায়াসে দূরে থাকতে পারেন। শুধুমাত্র একটা করে আপেল রোজ খাবার চেষ্টা করুন। পয়েন্ট নাম্বার তেরো, অর্থাৎ শেষ পয়েন্ট যেটা বলবো, প্রতিদিন কম করে দশ হাজার স্টেপ হাঁটার চেষ্টা করুন। কারণ কি এখন এই মুহূর্তে অনেকেই বলতে পারেন দশ হাজার স্টেপ গোনা কি চারটিখানি ব্যাপার। এখন অনেক ধরনের অ্যাপস বেরিয়ে গেছে যেখানে আপনি কাউন্ট করতে পারবেন, তো অনায়াসে আপনি দশ হাজার স্টেপ হাঁটতে পারেন। যদি কারোর মনে হয় না হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, তাহলে প্রথম প্রথম এক হাজার স্টেপ, তারপরে আস্তে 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 বাড়ান। একটা জিনিস মনে রাখবেন, যত বেশি হাঁটবেন, হাঁটা হচ্ছে সবথেকে সহজ একটা এক্সারসাইজ। এখানে না আপনাকে কোথাও হাত বেন্ড করতে হয়, না কোথাও পা বেন্ড করতে হয়। খুব সহজভাবে আপনি যদি আপনার ডাইনিং হল যদি একটু বড় থাকে, কিংবা আপনার যদি একটু উঠোন থাকে, কিংবা আপনার যদি একটু ছাদ থাকে, কিংবা যদি আপনি রাস্তাতেও ভালোভাবে হাঁটতে পারেন, এরকম আস্তে আস্তে স্টেপ যদি বাড়াতে থাকেন তাহলে আপনার কিন্তু অনেক ধরনের সমস্যা, শুধুমাত্র শরীর সুস্থই হবে না, সঙ্গে সঙ্গে কিছু কিছু এমন রোগ আছে, যেমন ধরুন ডায়াবেটিস বলুন, ব্লাড প্রেশার বলুন, কিন্তু এগুলো আপনার অনায়াসে নিয়ন্ত্রণে চলে আসবে। এরকম মাত্র তেরোখানা পয়েন্ট, কোনো ওষুধ ছাড়া তেরোটা পয়েন্ট প্রতিনিয়ত পিরিয়ডিক্যালি যদি আপনি ফলো করেন তাহলে আপনি কিন্তু অনায়াসে এখান থেকে সমাধান পেতে পারেন। আজকের জন্য এতটুকুই। আবার বলছি, এই ভিডিওতে আমি যেটা বললাম সেটা হচ্ছে আপনি এখন থেকে বয়স বাড়া অবধি কীভাবে সুস্থ থাকবেন এবং বয়স বেড়ে যাওয়ার পরেও আপনি সুস্থতাটা কী করে বজায় রাখবেন, এগুলো যদি ফলো করেন দেখবেন অনায়াসে জাদু ঘটছে আপনার শরীরে। আজকের জন্য এতটুকুই, আবার কালকে দেখা হবে নতুন একটা টপিকের সঙ্গে। নমস্কার।